আচ্ছা থাক, কিছুই করতে হবে না।
এটা তোমার জন্য।
সিরিয়াসলি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা আনতে গেছো কেন? ওয়াও! এই, তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
ওই যেটাই হোক, তোমাকে না বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর আনবো না। তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, thank you.
সময়গুলো একটা ঘোরের মতো ছিল। কানের পাশে হাজারো শব্দ, তবু শুনতে পারিনি। মনের মধ্যে শত প্রশ্ন, তবু বুঝতে পারিনি। আর চোখের সামনে সত্য ছিল, তবু দেখতে পারিনি।
যা শীত পড়ছে দোস্ত।
ফোনটা কেন ধরতেছে না? কলটা কেন ধরতেছে না?
কি হয়েছে দোস্ত, কোনো সমস্যা?
হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না। এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি বাসায় আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হব বলো?
আস্তে আস্তে আস্তে।
নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, তোমার কি মনে হচ্ছে? কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি? আমি তো দেখতেছি না।
এই, তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন?
এ ভাই, তুই কে রে ভাই? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতেছি।
মাইশা, তুমি কিছু বলতেছো না কেন?
এই, ও কি বলবে? হ্যাঁ, কি বলবে ও? মাইশা, তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝাইছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি, তাই না? আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাব, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
কত কথা রাইখা দিছি এই বুকেতে জমা, এত ব্যথা দিছো বন্ধু পাইবা কি আর ক্ষমা। চোখ জোড়ানো ভালোবাসা দিলাম তোমায় যত, বিনিময়ে নাটক দিলা দুঃখ শত শত। আইজ আমার মতো আমি থাকি নাটক গুলাই বুকে রাখি, মনের কথা মনেই থাকুক শোনার মানুষ নাই, আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই। এ মায়ার দুনিয়াতে একটা আপন মানুষ নাই, আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই। এ মায়ার দুনিয়াতে একটা আপন মানুষ নাই।
নিজের ভাইঙা চুইরা গড়ছি কত শত, আগুনেতে পুইরাও হইতে তোর মনের মতন। আবেগের এই খেলাতে হাইরা গেছি আমি, তোর কাছে ছিলাম না রে একটু আমি দামি। নিজের ভাইঙা চুইরা গড়ছি কত শত, আগুনেতে পুইরাও হইতে তোর মনের মতন। আবেগের এই খেলাতে হাইরা গেছি আমি, তোর কাছে ছিলাম না রে একটু আমি দামি। আজ আবেগগুলা ভুইলা থাকি, নিজেই নিজের স্বপ্ন আঁকি। আমি ছাড়া আমার আপনার তো কেহ নাই, আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই। এ মায়ার দুনিয়াতে একটা আপন মানুষ নাই, আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই।
আমি হয়তো তোর আর খেয়াল।